নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ Tips নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসবে। আপনাদের সংসারের কাজকর্ম যদি ঝামেলার মনে হয় তো এই টিপসগুলো ফলো করবেন, তাহলে অনেকটা উপকার পাবেন। চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়িতে যখন আমরা এরকম এক ছড়া কলা কিনে আনি, তো সেই কলাগুলো দেখবেন বেশি দিন ভালো রাখতে পারি না। কলাগুলো না আস্তে আস্তে কালো হয়ে যায়, পচে যায়, যার ফলে আমরা কিন্তু সেই কলাগুলো আর খেতেও পারি না, বেশ কিছুটা টাকা পয়সা আবার নষ্ট হয়। তো আপনারা যখন কলা আনবেন সেই কলাটাকে কিভাবে রাখবেন যার ফলে কলা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। দেখবেন আমরা যখন বাজারে কলা কিনতে যাই তখন ওদের কাছে কলাগুলো না ঝোলানো থাকে একটা দড়ির মধ্যে। কলাগুলো যদি প্লাস্টিকে রাখি সেক্ষেত্রেও পচে যাবে, যদি ফ্রিজে রাখি সেক্ষেত্রেও পচে যাবে। তার জন্য এরকম একটা দড়ি নিয়ে নেবেন, দড়িটা নিয়ে কলার মধ্যে ইউ আকৃতির ফাঁসিয়ে নেবেন। কলার মধ্যে যদি এইভাবে দড়িটা দিয়ে একটা যে কোনো জায়গায় এরকম ঝুলিয়ে রাখতে পারেন তাহলে কলা কিন্তু অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। এই কলা নষ্ট হবে না, সহজে কালোও হয়ে যাবে না। খুব সহজে এই কলাগুলো আমরা বেশ কিছু দিন রেখে খেতে পারবো। কলা নষ্ট হওয়ার যে একটা চিন্তা আমাদের মধ্যে থাকে সেই চিন্তাটার মধ্যে পড়তে হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি বেশ কিছুটা তুলো নিয়ে নিয়েছি। তুলো দিয়ে একটা দারুণ Tips আজ শেয়ার করব। তো এই যে তুলোর মধ্যে নিয়ে নেব আমি সামান্য পরিমাণ ডেটল, একদম সামান্য পরিমাণ নিতে হবে, বেশি নিলে কিন্তু হবে না। একদম এইভাবে আমি একটু সামান্য একটু নিয়ে নিলাম, নিয়ে এটা চেপে আবার এই ডেটলটা কিন্তু আমি ভেতরে দিয়েও দিচ্ছি। তার মানে এর মধ্যে সামান্য এক থেকে দু ফোঁটা জাস্ট ডেটল লাগবে। এটাকে কি করব, শোকানোর জন্য কিছু সময় রেখে দেব। এটা আমি শুকিয়ে যাবে তখনই কাজে লাগাবো। দেখুন যখন ডেটল শুকিয়ে যায়, সে যে কাপড়ে হোক যে তুলোর মধ্যে ডেটলটা থাকে তার যে একটা স্ট্রং গন্ধ সেটা কিন্তু থেকে যায়। এটা কোথায় কাজে লাগাবো? বাড়িতে যখন অনেকটা করে চাল আমরা কিনে আনি তো দেখবেন সেই চালটা না বেশ কিছুদিন রাখতে রাখতেই এর মধ্যে পোকা লাগতে শুরু হয়। তো চালের মধ্যে পোকা লেগে গেলে সেই চাল কিন্তু খাওয়া যায় না, সাদা সাদা একদম হালকা হয়ে যায় চালগুলো, চাপ দিলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেগুলো পোকায় খেয়ে নেয় সেই চালগুলো। তো বন্ধুরা, আমরা কিভাবে চালগুলোকে রাখবো, যে পাত্রে চাল রাখছি সেই পাত্রে এরকম বেশ কিছুটা টুকরো করব, তুলোর টুকরোর মধ্যে ডেটল লাগিয়ে সেটা শুকিয়ে নেব, নিয়ে আমরা চালের মধ্যে এইভাবে মানে ঢেকে রেখে দেবো। চালের মধ্যে রেখে দিলে এই যে স্ট্রং গন্ধ ডেটলের, সেই গন্ধের কারণে কোনো পোকামাকড় আসবে না। যদি এর ভেতরে পোকা থেকেও থাকে সেই পোকাগুলো কিন্তু বাইরে বেরিয়ে চলে যাবে, এর ভেতরে থাকতেই পারবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এই ধরনের যে ব্যাগগুলো আমরা সবাই ব্যবহার করি বাজারে, অল্প স্বল্প কোনো আশেপাশে ছোটোখাটো বাজারে যাওয়ার জন্য। তো সেই সমস্ত ব্যাগগুলো বাড়িতে এনে রাখি যখন, দেখবেন বাড়িতে ছোটো বাচ্চা থাকলে ওদের হাতে যদি কোনোভাবে পেন পেয়ে যায়, সেই পেনের দাগগুলো কিন্তু সেই সমস্ত ব্যাগের মধ্যে দিতে থাকে। তো ব্যাগের মধ্যে এরকম পেনের যে দাগ পড়লে সেই দাগটা কিন্তু আমরা হাত দিয়ে যতই ডলি না কেন ওঠাতে পারি না, কোনোভাবেই ওঠে না। এই পেনের যে দাগগুলো থেকে গেলে সেটা দেখতেও খারাপ লাগে। তো আমরা কি করছি, ডেটল নিয়ে নিয়েছি। সামান্য এক থেকে দু ফোঁটা ডেটল আমরা এই কালির উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই কালিগুলো কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করবে। যে কাল পেনের কালির দাগ যে এতটা জেদি শক্ত, সেই দাগটা আর থাকবে না। আঙুল দিয়ে প্রথমে একটু এভাবে ঘষে নেবো, তারপর একটু তুলো অথবা সুতির কোনো কাপড় নিয়ে নিতে পারেন। আমি এখানে সুতির একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা দিয়ে এই ডেটলের জায়গাটাকে ভালো করে ঘষে নেব। এইভাবে ঘষলে দেখতেই পাচ্ছেন যে পেনের যে কালির দাগটা, সেই দাগ আর এর মধ্যে কোনো জায়গায় নেই। ব্যাগের মধ্যে যদি কোথাও কোনো কালির দাগ থেকে থাকে, সেই সমস্ত দাগগুলোও কিন্তু এই কাপড়টা দিয়ে ডলা দিলেই খুব সহজে উঠে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সাইকেলের যে কালিগুলো আছে সেই কালি এখানে লেগে গেছে, সেই কালিটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। কোনো ভীষণ যে পরিশ্রম করতে হচ্ছে সেটাও না। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন চুড়িদার পরি, দেখবেন চুড়িদারের সঙ্গে ওড়না সবাই নিই। অনেক সময় ওড়নাটা একটা সাইডে করে নিই অথবা দু সাইডেও পিন করি। তো ওড়নাটা বারবার পরে যাতে না যায় তার জন্য কিন্তু আমরা পিনটা করি। তো এই যে ওড়না পিন করলাম চুড়িদারের মধ্যে, সেটা আমরা ব্লাউজেও হয়, ব্লাউজেও পিন করতে হয়, তখনও কিন্তু এই সেফটি পিনটা বারবার আমরা এদিক ওদিক নড়াচড়া করি, এদিক ওদিক ঘোরাঘুরি করি, যার ফলে সেই জাম ব্লাউজের জায়গা হোক আর চুড়িদারের জায়গাটা কিন্তু নড়তে থাকে, যার ফলে এই সেফটি পিনটা নড়তে নড়তে না ভেতরের দিকে ঢুকে যায়। তো এই যে সেফটি পিনের পেছনের দিকে যে গোল মতো অংশটা আছে এর মধ্যেই কিন্তু ঢুকে যায়, যার ফলে সেই সেফটি পিনের ভেতর থেকে সেই কাপড়ের অংশটাকে কিন্তু কোনোভাবেই খুলে বের করা যায় না। তখন টানাটানি করতে করতে সেই দামি চুড়িদার হোক ব্লাউজ হোক সেই জায়গাটা কিন্তু ছিঁড়ে যায়। তো আমরা কি করব, এখানে বেশ কিছুটা পুঁথি আমি এইভাবে একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিয়েছি। তো এখান থেকে একটা করে পুঁথি আমি এখানে সেফটি পিনের মধ্যে নিই, আর যদি চুড়িদার শাড়ি যেটাই পরতে হয় পিন করার হলে আমি কিন্তু সেই জায়গাটার মধ্যে খুব সুন্দরভাবে পিন করে দিই একটা পুঁথি লাগিয়ে। এইভাবে পিন করে দিলে যতই আমরা নড়াচড়া করি, এদিক থেকে ওদিকে যাই, যাই করি না কেন, কখনোই কিন্তু আমাদের সেফটি পিনের ভেতরে সে কাপড়ের অংশগুলো ঢুকে যাবে না। আর আমাদের পরে যে একটা সমস্যার সৃষ্টি হয় সেই সমস্যাটার মধ্যেও পড়তে হবে না। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি সায়া। তো সায়া হোক অথবা চুড়িদারের যে প্যান্টগুলো সেই প্যান্ট হোক, যার মধ্যে দড়ি পরানো থাকে, কোনোভাবে দড়ি যদি খুলে যায় সেই দড়িটা কিন্তু কোনোভাবেই পরাতে গেলে আমাদের অনেকটা সময় নষ্ট হয়, অনেকটা সমস্যা হয়। কিভাবে সমস্যা হয়? সাধারণত আমরা সেফটি পিনের সাহায্যে কিন্তু এই সায়া অথবা চুড়িদারের প্যান্টের দড়ি আমরা পরিয়ে থাকি, যার ফলে দড়ির মধ্যে আমরা এই সেফটি পিনটা আটকে দিয়ে ভেতরে যখনই ঢুকিয়ে দিই, দেখুন অনেক সময় অসাবধানে কিন্তু সেফটি পিনের মুখটাও খুলে যায়। খুলে গেলে সেটা আমাদের হাতের মধ্যে ঢুকে যেতে পারে, অনেকটা সমস্যার সৃষ্টি হতে পারে। তার জন্য আমরা কি করব, একটা পেন নিয়ে নিয়েছি, পেনের সাহায্যে সায়ার দড়ি পরার সমস্ত সমস্যার সমাধান হবে। পেনের ঢাকনাটা খুলে নিয়েছি, আর যে দড়িটা আছে সেই দড়িটাকে আমরা পেনের মাথায় এইভাবে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে এটাকে ঢাকনার মধ্যে পরিয়ে দেবো। ঢাকনার মধ্যে খুব শক্তভাবে এটাকে পরিয়ে দিলাম, কখনোই কিন্তু ঢাকনার থেকে আর এই দড়িটা খুলে আসবে না। আমি কথা বলতে বলতে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে সায়ার দড়িটা আমি খুব সহজে পরিয়ে নিচ্ছি। সেফটি পিন দিয়ে যদি পরাতে হয় দড়িটা, সেক্ষেত্রে অনেকটা সময় লাগে। সেফটি পিন খুবই ছোট হয়, অল্প একটু একটু করে টানতে টানতে অনেকটাই সময় লাগে। যদি হঠাৎ করে আমরা বাইরে কোথাও যাচ্ছি, তাড়াহুড়ো আছে, তখন শাড়ি পরে যাব, সায়ার দড়ি খুলে গেছে, তখন কিন্তু অনেকটা চিন্তার মধ্যেই পড়তে হয়। তাই বলছি সেই চিন্তা আর করতে হবে না। ছোট্ট একটা উপায়, একটা পেন রেখে দেবেন, ঢাকনা দেওয়া যে কোনো পেনের সাহায্যেই আপনারা কিন্তু এই সায়ার দড়িটা অথবা চুড়িদারের প্যান্টের দড়ি খুব সহজেই পরিয়ে নিতে পারবেন। আপনাদের কিন্তু কোনো চিন্তাও করতে হবে না, আর কোনো সমস্যার মধ্যেও পড়তে হবে না এই সায়ার দড়ি পরানো নিয়ে। তো বন্ধুরা, এই পদ্ধতিটা যদি অ্যাপ্লাই করেন, আপনাদেরই সমস্যার যদি কোনো মানে এই ধরনের সমস্যার কাছ থেকে অবশ্যই রেহাই পাবেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। তো পেঁয়াজ আমরা যখন অনেকটা কম দামে পাই, অনেকটা করে এনে রাখি, দু কিলো পাঁচ কিলো পেঁয়াজ এনে রাখি। তো সেই পেঁয়াজ আমরা যদি কোথাও রেখে দিই, দেখবেন পেঁয়াজটার মধ্যে না এরকম কল হতে শুরু করে, মানে এই যে অঙ্কুর বেরোতে শুরু করে, মানে এই পেঁয়াজের যে গাছগুলো বেরোচ্ছে, এই পেঁয়াজ খাওয়া কিন্তু একদম স্বাস্থ্যের পক্ষে ঠিক নয়। তো আর যখনই এই গাছগুলো বেরোতে শুরু করে তখন পেঁয়াজ কিন্তু পচতে শুরু করে। তো পেঁয়াজ পচে যায়, সেটা তো এমনিতেও খাওয়া যায় না। তাই বলছি যখনই এরকম একটু একটু করে কল বেরোচ্ছে দেখবেন, তখনই সঙ্গে সঙ্গে সেই কলগুলোকে আস্তে আস্তে ভেঙে ফেলবেন। ভেঙে ফেলে কি এমন করবেন যার ফলে পেঁয়াজের কলগুলো বড় হবে না। এর জন্য আমাদের যেটা করতে হবে, চলেন সেটাই দেখাই। পেঁয়াজের এই একটা সাইডে যে চুলের মতো অংশগুলো আছে, সেই অংশগুলোকে, এই চুল চুল অংশগুলোকে কিন্তু একটা চাকু অথবা কাঁচির সাহায্যে ভালো করে কেটে দিতে হবে, কেটে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আপনারা যদি পেঁয়াজের এই চুলের অংশগুলো, মানে এই যে শিকড়গুলো, এগুলোকে কেটে পরিষ্কার করতে পারেন, তাহলে কিন্তু আমাদের পেঁয়াজগুলো অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। পেঁয়াজের যে অঙ্কুর বেরিয়ে গেছে সেই অঙ্কুরটা বেরোবেও না। অঙ্কুর অঙ্কুরিত কোনো জিনিস খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক। তাই বলছি যখনই পেঁয়াজ রসুন কিনে আনছেন, এরকম গাছ বেরিয়ে যাচ্ছে দেখছেন, তখন অবশ্যই করে এই চুলের মতো যে অংশগুলো আছে, মানে শেকড়গুলো, সেগুলোকে কেটে দেবেন। এভাবে কেটে পরিষ্কার করে নিলাম। অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। তো বন্ধুরা হোয়াইট ভিনিগারও সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি আমি। এখন এই ভিনিগারগুলোকে এই পেঁয়াজের যে শিকড়ের জায়গাটা আছে সেই জায়গাটার মধ্যে ব্রাশের সাহায্যে আমরা লাগিয়ে দেব।
এইভাবে ভিনিগার যদি লাগিয়ে রাখেন সেক্ষেত্রে পেঁয়াজ কখনোই নষ্ট হবে না, পেঁয়াজ দীর্ঘদিন ধরে খেতে পারবেন। দাম কম আমরা যখনই পাই তখনই সেই জিনিসটা অনেক করে আনার চেষ্টা করি কাকু, কারণ কখন কি দাম হঠাৎ করে বেড়ে যায় তার জন্য। তো যদি বাড়িতে কিনে আনলাম অনেকটা করে, সেক্ষেত্রে পচে গেল, তখন তো আমাদেরই ক্ষতি। তাই বলছি সেই নিজেদের ক্ষতি না চেয়ে টাকা পয়সা খরচা না করে আপনারা পেঁয়াজ যখনই আনবেন সঙ্গে সঙ্গে এই কাজটা করে যেখানে রাখছেন সেখানে সুন্দরভাবে রেখে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের পেঁয়াজ অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, পচবে না, অঙ্কুর বেরোবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।